দেবে, যদি করে তো করুক। এখন এখন আমার অবস্থা তো ধরেন বুঝতেই পারছেন, আমি এখন অসহায়ত্বের ভেতরে পড়ে আছে। এখন যদি মনে করেন যে কেউ কোনো অনুদান দিলে তাহলে আমি একটু স্বাবলম্বী স্বাবলম্বী হতে পারে বা একটু ভালো গাড়ি একটা এর থেকে একটু উন্নত করে গাড়িটা বানালে পারে দেখা যাচ্ছে কর্মটা করে খাওয়া যাবে। এর থেকে ভালো গাড়ি একটা বানাবো, বানাতে পারলে দেখা যাচ্ছে যে আমার মানে ভালো হবে আর কি। আমার নাম মোহাম্মদ মামুনা রশিদ মামুন। আমি এখানে বাদাম বিক্রি করি, বাদাম, ছোলা, ঝুরি ভাজা এগুলো বিক্রি। আমার বাড়ি মিনাপাড়া, এটা হুইল চেয়ার, ট্রাইসাইকেল। এখন ধরেন আমার অবস্থা মানে আমি কি করবো, অন্য কোনো অপশন তো আর নাই। মনে করেন যখন জীবন তো আর থেমে থাকে না, পেট তো খাতে চাই। আর খাওয়া এখন মনে করেন যে অন্য কোনো অপশন তো নাই, আমি আর তো চাকরি বাকরি তো আর করতে পারবো না এই অবস্থায়, যার কারণে এই বাদাম, ছোলা, ঝুরি ভাজা বিক্রি করে এখন সংসার চালাচ্ছে। আমার বাড়িতে একটা জাম গাছ ছিল, জাম গাছের থেকে উঠেছিলাম, পড়ে গেছিলাম, পড়ে যায় মেরুদণ্ড ভাঙি স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে নাভির নিচে সব অবশ হয়ে গেছে, বুঝছেন। এই সাড়ে পাঁচ বছর দু হাজার উনিশ সালের বারোই জুন আমার এই দুর্ঘটনা ঘটে। ঘটার পরে মনে করেন যে আমি চিকিৎসাধীন ছিলাম, চিকিৎসা করে আইসি আমি একটা বড় দোকানও দিয়েছিলাম, মুদিখানার দোকান। সে দোকানটা মার খেয়ে গেছে, অনেকে টাকা পয়সা আর দিল না, না দেওয়ার কারণে দোকানটা আমি চালাতে পারলাম না। না পারার কারণে এখন মনে করেন যে আর কি করবো, অন্য কোনো অপশন না পাই এই বাদাম আজ এক বছর বাদাম বেচছে, এখন এর উপরে এই সংসার মনে করেন। আমি এসএসসি পাস করছি অষ্টানব্বই সালে। আব্বা মা, আমরা, আমার ছেলে ওয়াইফ আছে, দুইটা ছেলে আছে, একসাথে আছে। আমার নাভির নিচ থেকে এদিক সব অবশ, মেরুদণ্ড ভাঙি স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে নাভির নিচ থেকে সব অবশ হয়ে গেছে। আমি পোশাক পায়খানা বুঝিনি, বুঝছেন, মানে পোশাক পায়খানাটা আমি বুঝিনি। কিন্তু আপনি যে পোশাক চাপলে বা টয়লেটে চাপ আসলে যে বললেন ওয়াশরুমেতে আসে, আমার বলার কিন্তু ক্ষমতা নাই। আমি ওই ক্যাথেটার করা লাগে, পোশাক করতে ক্যাথেটার করা লাগে। টাইম ধরি টাইম ধরি তিন ঘন্টা পর পর ক্যাথেটার করি আমি, হ্যাঁ নিজেই। এই যে এগুলো আছে আমার কাছে সব সময় থাকে, মনে করেন যে এই যে ক্যাথেটারের নল দিয়ে জেলি দিয়ে ওটা দিয়ে ধরেন ই করা লাগে। বাথরুম ওই প্রতিদিন সকালবেলা করি, যদি পেটে কোনো সমস্যা না হয় তাহলে মনে করেন যে কোনো অসুবিধা হয় না, ওই চব্বিশ ঘন্টা একবারই হয়। এই দু হাজার উনিশ সালে বারোই জুন, মানে সাড়ে পাঁচ বছর হচ্ছে। না, চিকিৎসা আর হবে না। মেরুদণ্ড মানে স্পাইনাল কর্ড ইনজুরি হলে এর কোনো চিকিৎসা নাই। হ্যাঁ, স্পাইনাল কর্ড ইনজুরি মানে নষ্ট ইয়ে হয়ে বলে গেছে, এইভাবেই চলছে আর কি এখন বর্তমান। আর অন্য কোনো অপশনও নাই। দুইটা ছেলে, বড় ছেলে ষোলো বছর আর আর ছোট ছেলে আট বছর চলছে। না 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 না, উনি খুব ভালো। হ্যাঁ, ও মনে করেন যে ও সব কিছু যেগুলো ভাইজি টাইজি মাইপি টাইপি, মানে এক সময় তো ধরেন ভালো অবস্থানে ছিলাম আমি, ওই যারা মনে করেন যে ভালো চাকরি করছি ই করছি, এখন তো মনে করেন এই দুর্ঘটনা হওয়ার পরে তার সম্ভব না, যার কারণে এখন মনে করেন যে আমার ওয়াইফ এগুলো বাদাম ভাইজি মাইপি সব কিছু রেডি করে দেয় আর আমি বিক্রি করে নিজে বাদাম বাড়িতে নিজে ভাইজি দেয়। অবশ্যই উৎসাহ করে, উৎসাহ না করলে তো আমি এই জীবনে মানে অনেক দিন আগেই থামিয়ে যেতাম। ও যদি আমার পাশে না দাঁড়াইতো বা না থাকতো তাহলে আমার অর্ধেক মানে এই জীবন যে জীবন আমাদের তো ধরেন এই জীবনটা খুবই কষ্ট এবং মানে এর জীবন দুর্বিষহ জীবন আর কি। সহযোগিতা না করলে পারে অনেকদিন আগে ধরেন আমার এটা থামে জীবন থামিয়ে যেত, অর্ধেক অর্ধেক থামিয়ে গেছে, তারপর আরো থামিয়ে নিস্তেজ নিস্তেজ হয়ে যেত। এখন হাত পাতাটা তো মানে মনে করেন যে সবার আমার পক্ষে তো মানে আর কি হবে জানি না, চেষ্টা করছি আমার যতক্ষণ মানে সামর্থ্য আছে, কর্ম করার মতো শক্তি আছে, আমি চেষ্টা করবো যে আমি এইভাবে চলতে কর্ম করে যাতে চলা যায়, কারো কারো হাত না পাইতে। আর তারপরেও দেখা যাচ্ছে যে এখন মনে করেন যে শারীরিকভাবে যদি অসুস্থ হয় বা আমি এ কি বলা তো যায় না, এখন ধরেন এই অবস্থাতে আছে আর কি। বাদাম এই যে ছোলা আছে, ঝুরি ভাজা আছে এখানে, এই যে ঝুরি ভাজা আছে, ওগুলো দশ টাকা বিক্রি করে। বাদাম দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বাদাম হয়, মোটামুটি হয় টুকটাক ভালো, যা আনি পুরাই পাঁচ ছয় কেজি বাদাম বিক্রি হয়। আমি এই ভ্রাম্যমান ভাবে চলা মনে করেন যে কুষ্টিয়া শহরের ভিতরেই আসি, মনে করেন একদিনকে আমার বাড়ি থেকে বাড়ায় বিআইডিসি বাজার বটতল দিয়ে এমনি কুমারগাড়ার মোল্লা ত্যাগর দিয়ে এদিক মনে করেন যে এই দবির মোল্লা গেট পর্যন্ত রাইনি বটতলা, হ্যাঁ।
কুষ্টিয়া শহরের আশপাশে শহরের ভিতরে ওদিক মনে যান।
আর একদিন তিরমুনি হয়ে ওই দিক দিয়ে শহরের ভিতর ঢুকে ঢুকে বিক্রি করতে রেণুকির পার্কটা দিয়ে বিক্রি করে হয়ে যায়। প্রতিদিন আল্লাহর রহমতে বেচা হয়। বেচা বিক্রি মনে করেন যে সতেরোশো আঠারোশো টাকার মতো বেচা কেনা হয়, তাদের চার পাঁচশো টাকা থাকে আর কি, চারশো পাঁচশো টাকা থাকে। ওই যে ছেলে একটু ছেলেটা এখন ওই কাজ কাম করে একটু রাজমিস্ত্রি দোয়াল টোয়াল দেয় না, সরকারি কোনো সহযোগিতা পায় না। এটা আমাদের যেখানে চিকিৎসা ছিল ওখান থেকে কিনে নিয়ে আসছিলাম নিজের থেকে। তখন তো আমার অবস্থা মোটামুটি ভালো ছিল, বুঝছেন। দেবে যদি করে তো করুক, এখন এখন আমার অবস্থা তো ধরেন বুঝতেই পারছেন আমি এখন অসহায়ত্বের ভেতরে পড়ে আছে। এখন যদি মনে করেন যে কেউ কোনো অনুদান দিলে তাহলে আমি একটু স্বাবলম্বী স্বাবলম্বী হতে পারে বা একটু ভালো গাড়ি একটা এর থেকে একটু উন্নত করে গাড়িটা বানালে পারে দেখা যাচ্ছে কর্মটা করে খাওয়া যাবে। এর থেকে ভালো গাড়ি একটা বানাবো, বানাতে পারলে দেখা যাচ্ছে যে আমার মানে ভালো হবে আর কি। কারণ এটা তো ধরেন দুর্বল গাড়ি, এই গাড়ি নিয়ে রাস্তায় চলা মানে একটা, তারপরে এখন জীবন যুদ্ধ এখন থামিতে থাকা যাচ্ছে না, যা আছে তাই নিয়ে এখন চলতেছে।
মনে করেন এই গাড়িটার বয়স হয়ে গেছে, আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এই সাড়ে পাঁচ বছর টায়ার তো চেঞ্জ করাই লাগে, চললে তো টায়ার চেঞ্জ করতেই হয়। জি, এটা ওই ব্যাটারি লাগাইছি, তিন বছর হাতে চালাইছিলাম ভাই, তিন বছর হাতে চালাইছিলাম, তারপরে এই দুই আড়াই বছর মোটর লাগাইছে। আমার মোবাইল নাম্বার, বিকাশ উপায় সবই খোলা আছে, নগদ খোলা আছে।
বলতে চাই।
আমার mobile number zero one seven six five four double three double five eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া হবে। ভালো থাকেন, ভালো রাখেন, আসসালামু আলাইকুম।